দাঁড়াও আমি যাব গো কোথায় যাবেন রথবাড়ি বাজার ভাড়া কত গো দশ টাকা দশ টাকা উঠুন ও টোটোবালা তোমার বাড়ি কোথায় গো মুখে বলবো না গান গেয়ে বলবো ম্যাডাম ভালো তো গান গেয়েই বলো শুনি একটা গান আমি এক টোটো সারাদিন টোটো আমি এক টোটো আলা থাকি গো মালদায় সারাদিন টোটো চালাইতে বরুণের চা দোকানে বরুণের চা দোকানে চা আর মুড়ি খাই